wits international school Cumilla স্কুলে প্রোগ্রামে উমর বাবাকে নিয়ে আসলাম। ছেলে মেয়ে আনন্দ থাকুক, সব মা বাবা চায়। তাদের হাসি মাখা মুখটা যাতে সব সময় হাসিতে ভরে থাকে, এটাই বাবা মা চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোহিনূর ব্লগ অ্যান্ড কুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। সংসারের সব কাজ সেরে উমর বাবাকে নিয়ে স্কুলে রওনা দিলাম। এসে দেখি লিফট বন্ধ, কারণ চলে গেছে। বাসায় আবারও চলে গেলাম। যাওয়ার আগে কিছু ছবি তুলে নিলাম। বাসায় কারণ আসলো, তারপরও উমর বাবাকে নিয়ে প্রোগ্রামে যাওয়ার জন্য আবারও বেরোলাম। বায়না ধরলো মিমি আপুকে নিয়ে যাব সাথে। ও রেডি হয়ে তারপরে উমরের সাথে বাইরে বেরিয়ে গেলাম। আজ মিমির স্কুল বন্ধ, তাই ভাবলাম মিমিকে সাথে নিয়ে যাই, হয়তো ও দেখে খুব আনন্দ পাবে, তাই ওকে নিয়ে গেলাম স্কুলে। যাওয়ার সময় কিছু ভিডিও করলাম। স্কুলে যেতে 10 মিনিট সময় লাগে, অটো রিক্সা কোনো কিছুর প্রয়োজন হয় না। নানুয়ার দিঘির দক্ষিণ পারে আমাদের বাসা, পশ্চিম পারে উমরের স্কুল, দক্ষিণ পারে মিমির স্কুল। আমার আসা যাওয়া অসুবিধা হয় না, মনে হয় আমার অনেক অনেক সুবিধা হয় বাসাটা নেওয়ার কারণে। বাচ্চাদের আসা নেওয়ার কোনো সমস্যা নাই, এই জন্য হাঁটতে হাঁটতে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক বিশাল বড় নানুয়ার দিঘিটা। আসলে আমার হাতে টাইম কম, এই জন্য আর দিঘিটা দেখালাম না। স্কুলে প্রোগ্রামে 10টার দিকে থাকার কথা, আমি 9:30টার দিকে বাসার থেকে বার হলাম। আধা ঘন্টা পরে লিফট চালু হলো, 10:30 বেজে গেল। যেতে যেতে প্রায় 10:40 হয়ে গেল, এই জন্য আর ভিডিও করিনি, ভিডিও করতে পারিনি, এজন্য দুঃখিত। তাই তাড়াহুড়ো করে স্কুলে চলে গেলাম। কেউ যদি দিঘিটা দেখতে চান অবশ্যই ছোট্ট একটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। উমর বাবা মিমিকে ডাকছে, আপু দাঁড়াও, আপনি কেন আমাকে রেখে চলে যাচ্ছেন? আপু দাঁড়ান, আমিও আপনার সাথে যাব। এই বলে বোনে ভাইয়ের হাত ধরে স্কুলে চলে আসলো। স্কুলে এসে ভাইকে জিজ্ঞেস করলাম অনুষ্ঠান কোথায় হবে, বলল স্কুলের মাঠে। স্কুলের মাঠে এসে দেখি এখনও প্রোগ্রাম শুরু হয়নি, অনেকে এখনও আসে নাই।
আমরা ভিতরের দিকে গিয়ে বসলাম। ওমর বাবা তো অনেক খুশি, ওর সাথে অনেক ছেলে বসেছে, দুষ্টামি করছে। আম্মু আমার ড্রেস দিয়ে নিয়ে আসনি, বাবা তোমার ড্রেস এখনও সিলানো হয়নি, এজন্য আনতে পারিনি। স্কুল থেকে বাসা গিয়ে তারপরে তোমার স্কুল ড্রেস নিয়ে আসবো আম্মু। স্কুলের সকল ছাত্রছাত্রীদের হাতে একটি করে লাল গোলাপ তুলে দেয়। সব সন্তানদেরকে যেন আল্লাহ লাল গোলাপের মতোই ফুটন্ত করে রাখে। যে আশায় আমরা স্কুলে ভর্তি করছি, আল্লাহ যেন সব মা বাবার আশা পূরণ করে। আল্লাহর কাছে এটাই চাওয়া মা বাবার থাকে। আল্লাহ সবার মা বাবার আশা যেন কবুল করে। আমার ওমর বাবাও লাল গোলাপটা নিয়ে হাতে নাড়াচ্ছে আর দেখছে। আমার পিছনে অনেক ছেলে লাল গোলাপটা হাত দিয়ে তোলা দিয়ে রাখছে। স্যারেরা বলল, লাল গোলাপটা একটু তুলে ধরো বাবা মারা। ওরা লাল গোলাপটা একটু হাতে তুলে ধরলো। আবার সব ছাত্রছাত্রী বলল, সামনে এসে দাঁড়াও বাবা, তোমাদের কিছু ভিডিও ছবি আমরা তুলব। সব ছাত্রছাত্রী সামনে এসে দাঁড়ালো, অনেক খুশি তারা। আমার ছেলে তো বেলুন পেয়ে বেলুনটা ফুলেছে আর ছাড়ছে। আল্লাহ যেন আমাদের সবার সন্তানকে মানুষের মতোই মানুষ হতে সাহায্য করে। সবাই দোয়া করবেন। আমার ভিডিওতে ভয়েসের কোনো ভুল ত্রুটি থাকতে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলে already block print, hand print সব ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে ছোট্ট একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। যথাসম্ভব চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।